স্বাগত বোল্লাতে। আর দেখতে পাচ্ছ আমি মায়ের মন্দিরের একদম ঠিক সামনে রয়েছে, আর প্রচুর ভিড় রয়েছে কিন্তু আজকে রাতে পুজো রয়েছে আমাদের। তো সবাই আসো পুজো দেখতে। আমাদের ট্রেন কিন্তু এখানে বোল্লার এখানে যেখানে দাঁড়ালো প্রায় আধা ঘন্টা লেটে চলছে। এখানে 9টা 7-এ আসার কথা ছিল, আর আমি এখানে আমাদের 9:30টার দিক পৌঁছে গেছে। এই স্টেশন বোল্লা, এখন বোল্লা নামেই পরিচিত। তো এখানে আমরা রয়েছি, আর এখানে কিন্তু প্রচুর ভক্ত, যেটা বললাম প্রচণ্ড ভক্তরা কিন্তু এখানে নেমে গেছে। ট্রেনের 50% ভক্তরাই কিন্তু এখানে নেমে গেছে। প্রচুর ভিড় কিন্তু এই পুজোর দিনে প্রথম দিনেই, ঠিক আছে। ও ভাই, রেল লাইনে কি ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। আর একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আমি এখন রয়েছি কিন্তু ঘরে, আর আজকে যাব কিন্তু বোল্লা মায়ের ওখানে। আজকে রাতে পুজো রয়েছে আমাদের শ্রী শ্রী বোল্লা রক্ষাকালী মায়ের মন্দিরে। তো সেইটা বোল্লা গ্রামে পড়ে, বালুঘাটের সাইডে আর কি। তো ওখানে যাব। তো আপনারা কিভাবে যাবেন, অনেক দিনের ইচ্ছা ছিল যে ওখানে যাওয়ার, এক বছর ধরে ট্রাই করেছিলাম, সামনেবার যাওয়ার ট্রাই করেছিলাম, যাওয়া হয়ে ওঠেনি কোনো কিছু কারণের জন্য। তো এইবারকা ফাইনালি পুরো রেডি হয়ে গেছি। সকালে রয়েছে ট্রেন, নাই করে 7:48-এ রয়েছে ট্রেন, মালদা টাউন থেকে Malda town Balurghat passenger train, যেটা ওখানে থামবে, মানে কোনো প্ল্যাটফর্ম নেই বোল্লা মায়ের যাওয়ার জন্য, যেখানে দাঁড়াবে বোল্লা মায়ের স্টেশন আর কি বর্তমানে করে দেওয়া হয়েছে। ওই ট্রেনটা মনে হচ্ছে থামবে, তো ওই ট্রেনে করে আমরা যাব সকালবেলা। এখন সময় কিন্তু ওই 6টার কাছাকাছি। তো রেডি হয়ে গেছি পুরো। আর 7:40-এ এখান থেকে যাতে গাজলের টাইম লাগবে। তো প্রচুর কাহিনী রয়েছে ওই মন্দিরের, তো ওখানে যাওয়া যাক চলো। আর তো আগে গাজল রেল স্টেশন যাওয়া যাক, কখন ট্রেনটা আসে দেখা যাক। চলো, আমার সঙ্গে কিন্তু আমি একাই যাচ্ছি না, আরও দুজন রয়েছে, তো ওখানে যাই দেখাবো ওদেরকে। যাওয়া সময় 6টা বাজে 16 মিনিট, চলো যাওয়া যাক। এই যে আমার বাইক।
মুততে হবে আগে রে, বাথরুমটা কোন দিকে আছে?
bolla দাও তিনজন। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা এখন গাজল রেল স্টেশনে চলে এসেছি। আর আমার সঙ্গে যাচ্ছে দুজন বললাম তখন যতন, আর এখানে আছে চৈতন্য। তো আমরা এখন গাজল রেল স্টেশনে আছি। তো আমাদের যেটা মালদা বালুরঘাট প্যাসেঞ্জার ট্রেন, তো আমরা রামপুর বাজার পর্যন্ত টিকিট কাটলাম, 15 টাকা করে পার পার্সন নিল। মালদা থেকে 7টার দিক ছেড়ে আর বালুরঘাটে পৌঁছে দেবে 8টা 2 12 13-তে, ওই রকমই হবে। তো আমাদের গাজল রেল স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেন দিয়েছে। তো আসুক ট্রেনটা, আর বেশিক্ষণ সময় না, আর 1-2 মিনিট দেখতে পাচ্ছ ট্রেন আসবে আর কিছুক্ষণ পরেই। তো আসুক ট্রেনটা, তারপরে ট্রেন উপভোগ করতে করতে যাওয়া যাক মায়ের কাছে। এই দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, স্টেশনে তো প্রচুর লোক। সময় 7:50, দেখতে পাচ্ছ আমাদের 2 মিনিট লেটে আছে। সময় 7:50, 2 মিনিট লেটে আমাদের ট্রেন। এই যে মালদা বালুরঘাট প্যাসেঞ্জার ট্রেন, এই দেখো ওয়াও। আর প্রচুর ভিড় কিন্তু গাজলে, দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা কিন্তু ওই বোল্লা মায়ের কাছে যাবে। এই দেখো সেই, এই দেখো পুরো, ও ভাই পুরো জাম। আমাদের ট্রেন এখানে 2 মিনিটের হল্ট করে এখন 7:53 বাজে। আর আমাদের ট্রেন গাজল টাউন স্টেশন থেকে ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর সবাই কিন্তু বোল্লার মায়ের ওখানে যাওয়ার জন্য সকাল সকাল প্রচুর ভিড় কিন্তু এই স্টেশনে, দেখতে পাচ্ছ ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখনও কিন্তু লোকজন আসছে, ওরা আর এই ট্রেনটা ধরতে পারবে না সকালে। ঘন্টা করবি। এই দেখো ধান কাটা আমাদের মেশিন, যেটাকে আমরা হারভেস্টার বলি। এই দেখো
বাপরে, thank you.
সময় 9:30, আর আমাদের এখন বোল্লার স্ট্যান্ডে চলে এসেছে বর্তমানে, যেখানে স্ট্যান্ড রয়েছে আর কি। আর সব ভক্তরা কিন্তু নামছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বোল্লা মায়ের ভক্ত প্রচুর কিন্তু এখানে ভক্তরা এসেছে। দেখতে পাচ্ছ 50% ট্রেনের প্যাসেঞ্জার নেমে গেছে এখানে। আমাদের ট্রেন কিন্তু এখানে বোল্লার এখানে যেখানে দাঁড়ালো প্রায় আধা ঘন্টা লেটে চলছে। এখানে 9টার সাথে আসার কথা ছিল, আর আমি এখানে আমাদের 9:30টার দিক পৌঁছে গেছে। এই স্টেশন বোল্লা, এখন বোল্লা নামেই পরিচিত। তো এখানে আমরা এসেছি, আর এখানে কিন্তু প্রচুর ভক্ত, যেটা বললাম প্রচণ্ড ভক্তরা কিন্তু এখানে নেমে গেছে। ট্রেনের 50% ভক্তরাই কিন্তু এখানে নেমে গেছে। আর দেখতে পাচ্ছ সব ভক্তগুলো এখানে দাঁড়িয়ে আছে ওই পার হওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমাদের ট্রেন কিন্তু বালুরঘাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে বোল্লার এখান থেকে। এই দেখো প্রচুর ভক্তরা কিন্তু এখানে এসেছে। আমাদের ওই পার হতে হবে, এই পারে আমরা চলে এসেছি রেল স্টেশন। ওই দেখো ভক্তরা, দেখো কি ভিড়, প্রচুর ভিড় কিন্তু ভক্তদের। ভাই সাব কি ভিড়,
দাঁড়া দাঁড়া, বলে উঠা যাবে না বাবা।
প্রচুর ভিড় কিন্তু এই পুজোর দিনে, প্রথম দিনেই দেখতে পাচ্ছ। ও ভাই রেল লাইনে কি ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। এই যে এখানে প্রবেশ দ্বার দেখতে পাচ্ছ, শ্রী শ্রী বোল্লা রক্ষাকালী মায়ের মন্দিরে যাওয়ার পথ। এই যে দেখো প্রথমে পোস্টার দেওয়া রয়েছে, তো কত দূর দেখা যাক। যেখানে বোল্লা মায়ের স্টেশন রয়েছে, যেখানে আর কি পুজোর সময় সব ট্রেনই দাঁড়ায় বেশিরভাগ ক্ষেত্রেই। তো ওখান থেকে বোল্লা মায়ের মন্দির কিন্তু 1 কিলোমিটার। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বর্তমানে, আর সব ভক্তরাই কিন্তু বেশিরভাগ হেঁটে হেঁটে যাচ্ছে। তো যাওয়া যাক মায়ের মন্দিরে, তারপরে কথা হচ্ছে।
দেখতে পাচ্ছ এখন সকালে এখন 10টা বাজে, আর এখন কিন্তু বোল্লা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ নতুন লিখেছে jaymaabolla. আর এখানে কিন্তু খুব সুন্দর, আর ভক্তরা কিন্তু এখন থেকেই প্রচুর ভিড়, বা রাতে কীরকম ভিড় হবে বলা মুশকিল। দেখো প্রচুর ভিড়, প্রচুর। টাকা 70 টাকা আমাদের ফেলে নিল নিরামিষ ভাত, একটা জলের বোতল, আর এখানে পাঁপড় রয়েছে, দু রকম সবজি রয়েছে, ডাল ভাত। একদম কি বলবো প্রচুর সিদ্ধ করে দিয়েছে ভাতটা। তো খাওয়া যাক এটাই। দেখতে পাচ্ছ রাস্তাতে গেলে কিন্তু এটাই প্রবেশ দুয়ার। তো আজকে প্রথম দিন তো প্রচুর ভক্তরা। তো আমরা খাওয়া দাওয়া করে, খাওয়ারটা কি বলবো একদম একদম বেকার, একদম 60 টাকা নিয়েছে, কিন্তু একদম বেকার খাবার, বেকার বলতে গেলেই চলে। খেতে পারলাম না, অর্ধেকটা খেয়ে চলে আসলাম। আর এখন আবার যাচ্ছে মন্দির সাইডে, রাস্তা থেকে নাই করে 2 কিলোমিটারের মতন হবে, আর যদি ট্রেন দিয়ে আসো তাহলে ওই 1 কিলোমিটারের মতন। তো আবার যাচ্ছি, প্রচুর ভিড় রয়েছে এখনও, দেখতে পাচ্ছ প্রচুর ভক্তরা কিন্তু যাচ্ছে। তো আমরাও যাচ্ছি ধীরে ধীরে। সবাইকে স্বাগত বোল্লাতে। আর দেখতে পাচ্ছ আমি মায়ের মন্দিরের একদম ঠিক সামনে রয়েছে, আর প্রচুর ভিড় রয়েছে কিন্তু আজকে রাতে পুজো রয়েছে আমাদের। তো সবাই আসো পুজো দেখতে, তো এটাই বলবো, jaymaabolla. মানে চান টান করতে এসেছিলাম একটা ফাঁকা জায়গাতে, মন্দির কিন্তু ওই সাইডে রয়েছে। আর এখানে কিন্তু আমরা চান টান করলাম, দেখতে পাচ্ছ এই পুকুরটাতে। তো অনেকক্ষণ এখানে 2-3 ঘন্টা ওয়েট করলাম, মানে আরাম করলাম। এখন যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে, তারপরে পুজো টুজো দেখি কীরকম হয়। তো তারপরে কোথায় যাব না যাব ঠিক নেই, পুরোটাই ঘুরবো। তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ মায়ের পুজোর জন্য প্রসাদ নিয়ে নিলাম আমরা, এই যে। আর এখান থেকে এই পিছনের দোকান থেকে আমরা কিন্তু প্রসাদ নিলাম মন্দিরের পাশে। আর এই দেখতে পাচ্ছ মায়ের মন্দির কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছ। তো আমরা এখন পুজো দিতে যাবো, ওই সাইড এই সাইড দিয়ে ঘুরে ওই সাইডে যাবো। তো চলো যাওয়া যাক। jaymaabolla, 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 jaymaabolla. চলো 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 ওই সাইডে চলো, এখনই পারবো সামনে প্রচুর। এই যে মা বোল্লা, জয় মা বোল্লা, জয় মা বোল্লা। তুমি যেন আমাকে রক্ষা করো মা, অনুকূলে আবার যেন পরের বছর আসতে পারি মা বোল্লা। জয়। দেখতে পাচ্ছ বোল্লা।
চলো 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 চলো
মায়ের প্রতি কেউ ভোগ বাতাসা ছুঁড়বেন না। মন্দিরের সামনে পুরোহিতদের দ্বারা ভোগ নিবেদনের ব্যবস্থা রাখা হয়েছে।
চল চল। ও ও ও এভাবে ভাই পুজো দিতে হয় আজকালকার।
ভোগের দক্ষিণা দান বাক্সে জমা করুন।
কিরকম এত ঠেলাঠেলি। এই বেরিয়ে গেছি ভাই মায়ের কাছে। আবার আজকে রাতে পুজো হবে, এখনই এত ভিড়, তাহলে পুজোর সঙ্গে কত ভিড় হবে ভাবো। প্রচুর ভিড় হবে ভাই, প্রচুর ভিড়।
মন্দিরের ভেতরে অযথা দাঁড়িয়ে থাকবেন না। নিচে মাকে দর্শন করুন ও অন্যদেরকেও দর্শনের সুযোগ করে দিন। কাছে
jaymaabolla.
আপনারা মন্দিরের ভেতরে ও মন্দির চত্বরে কোনো প্রকার ধূপকাঠি, ধূপ, প্রদীপ, মোমবাতি জ্বালাবেন না, যাতে করে কোনো দুর্ঘটনা না ঘটে।
এটা আমরা মানে রাতে ডিনার করে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে 50 টাকা প্লেট, আর যেটা বাইরে খেলাম ওখানে 60 টাকা জলের বোতল দিয়ে।
রাতে আরো খাবো রে।
মানে এটা সন্ধ্যার আর কি, এখন খাচ্ছি, প্রচুর খিদে লেগেছে, ওই সকালবেলা খেয়েছিলাম, এটাই আর কি, দেখতে পাচ্ছ এই যে। আর এই যে দেখো এগুলোই 50 টাকা প্লেট। তো খাওয়া যাক। এখন কিন্তু সময় দেখতে পাচ্ছ 5টা 12, আর এখন কিন্তু লাইটিং পুরো চালু হয়ে গেছে মা বোল্লা কালীর মায়ের মন্দিরে। আর ওই দেখো উপরে কিন্তু ড্রোন উঠছে আর কি, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ওই সাইডে দেখো ছোট্ট করে। আর দেখো কি সুন্দর মায়ের মন্দিরের লাইটিং, আর ভক্তদের কিন্তু ভিড় হতেই চলেছে, প্রচুর ভক্তরা, প্রচুর।
দর্শনার্থীদের কাছে আমার অনুরোধ, আপনারা মন্দিরের ভেতরে ও মন্দির চত্বরে কোনো প্রকার ধূপকাঠি, প্রদীপ, মোমবাতি জ্বালাবেন না, যাতে করে কোনো দুর্ঘটনা না।
সময় 5টা 59, 6টা বাজবে। আর আমাদের তেভাগা এক্সপ্রেস দেখতে পাচ্ছ আসছে। আর এখানে bolla যেটা মায়ের স্টেশন রয়েছে, সব ভক্তরা কিন্তু দেখো। এই যে, ও ভাই, এই দেখো কি অবস্থা, একদম ফাঁকা ফাঁকাতে উঠতে হবে। এই সাইডে দেখো প্রচুর যত ভক্তরা আছে সব বাড়ি যাবে এখন সকালে। আর এরপরে একটাই ট্রেন আছে 12টার দিকে। এই দেখো একদম 12টার দিকে একটাই আছে ট্রেনটাতে চড়া যাক, চলো। আবে খেয়ে যাও। এই দেখো প্রচুর ভিড়, প্রচুর। এই দেখো, এই দেখো কি অবস্থা।
আরে কোনটা ধরবি? আরে
চলো দেখো কি অবস্থা, অবস্থা দেখো। এই দেখো, ওই ওই এখানে আয়, ওই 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 যতন, ওই যতন, এখানে আয়, এখানে এটা দে, এটা দে, এটা দে। চলো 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 চলো, উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো, আরাম থেকে উঠো। ধর ধরো মোবাইলটা, ওই মোবাইলটা তো ঘোরা ঘোরা। ও এইভাবে উঠে গেল, জায়গা আছে। ও এই দেখো পুরো একদম লোড হয়ে গেল।
আরে থামার পরে যাবে গাড়ি।
আর এই দেখো, এই দেখো ওইদিকে কি ভিড়। এই দেখো বললাম আর যা বাড়ি যাওয়ার জন্য কি ভিড় ভক্তদের। দেখো পুরো একটাই ট্রেন তেভাগা এক্সপ্রেস। আর দেখো ওই সাইডে কিন্তু একদম পুরো লাইন বাই লাইন রয়েছে, আর প্রচুর ভিড় রয়েছে কিন্তু ভক্তদের। আর আমরা শেষের সাইডে উঠেছি, দেখতে পাচ্ছ শেষের সাইডে ফাঁকাই রয়েছে, অতটা ওইরকম ভিড় নেই। আর দেখতে পাচ্ছ একদম প্রচুর ভিড় এই দেখো ভক্তদের। আর আমরা শেষের সাইডে, এই যে শেষের বগিগুলোতে। আর ওই দেখো ট্রেন ছাড়ার কিন্তু সিটি দিয়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ ওইদিকে দেখো ঝুলে ঝুলে যাচ্ছে, ঝুলে ঝুলে। এই যতন ওইদিকে দেখো ঝুলে গেছে, ওই দেখো ঝুলে গেছে, দেখো জুটছে না। এই সাইডে আসো, এই সাইডে, এই সাইডে, পিছনের সাইডে আসো, পিছনের সাইডে। পুরো মিডিলে গেলে একদম প্যাক হয়ে গেছে, পুরো একদম প্যাক, জ্বালাতে উঠছে না লোক, পুরো প্যাক হয়েছে। আর পিছনে কিন্তু মোটামুটি ফাঁকাই রয়েছে, দেখতে পাচ্ছ। আর ওই সাইডে দেখো একদম পুরো প্যাক। ও ভাই সাব, তো ট্রেন ছাড়ুক তারপরে কথা হচ্ছে। ওই দেখো কিভাবে উঠছে, ওই দেখো সিটি দিয়ে দিচ্ছে তাও কিন্তু উঠছে, বারবার সিটি দিচ্ছে ট্রেন ছাড়ার জন্য।
লাস্টের দিকে যাও, লাস্টের দিকে ফাঁকা আছে, লাস্টের দিকে বিন্দাসে উঠতে বাবা, বিন্দাসে উঠো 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 উঠো, যা যা উঠো না, এই পাকে যেতে বাবা, উঠো, ধরা ধরা তাড়াতাড়ি উঠো। 6টা বেজে 8 মিনিট। আমার ট্রেন bolla স্টেশন যেটা রয়েছে সেখান থেকে কিন্তু একদম ছেড়ে দিল, দেখতে পাচ্ছ এই যে bolla. আর আমাদের লাস্টের বগিগুলো কিন্তু একদম ফাঁকাই রয়েছে কম বেশি। আর দেখো লোকজন, এই দেখো bolla স্টেশনের, আর দেখো লাস্টের বগি। আর ফার্স্টের দিকে কিন্তু ঝুলে ঝুলে গিয়েছিল। তো আমরা গাজল যাই, আবার কথা হচ্ছে আপনাদের সঙ্গে। দেখতে পাচ্ছ bolla থেকে আসার পরে গাজলে কিন্তু 50% ট্রেনের যা ভক্তরা রয়েছে কিন্তু 50% নেমে গেছে আর কি। আর আমরাও নেমে গেছি আমাদের স্টেশন গাজলে। এই দেখো সময় 9:20। ফাইনালি বন্ধুরা আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো, মা bolla kali ওখানে গেলাম, তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবা। তো আজকের ভিডিওটা এতটাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। বাই।